Hello guys, welcome and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে হসপিটালে ভর্তি, কারণ ওনার লুজ মোশনের জন্য ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আজকে সন্ধ্যে কিছুক্ষণ আগে, আধা ঘন্টা কি এক ঘন্টা আগে। তো ওনাকে আমি একটু আগে ফোন করে আমাকে বললো যে, আমার হাজব্যান্ড বললো, হাজব্যান্ড নিয়ে গেছে যেহেতু, বললো যে এখন মাকে তো ভর্তি নিয়েছে, এখন চাই না 2-3 দিন হয়তো ছুটি দেবে না। তো যাই হোক, এখন আমি আর আমার অভির জন্য, কি বলছি আমি, আমার অভি না মানে আমারই অভি, ও হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমার আর আমার হাজব্যান্ডের জন্য কিছু রান্না করবো। তো চলো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ এখন কোনো ভিডিওর কন্টেন্ট খুঁজে পাচ্ছি না। তোমরা একটু কন্টেন্টটা বলে দাও যে আমি তোমাদের জন্য কী কী ভিডিও করব। তো তোমরা যদি একটু বলো আমাকে তোমাদের জন্য আমি কী কী ভিডিও করবো, তোমরা অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে আমি কী কী ভিডিও করব। অবশ্যই আমি তোমাদের কথা রাখার চেষ্টা করব, আমার মানে সামর্থ্য যদি থাকে সেই জিনিসটা, তো অবশ্যই আমি করব, করার চেষ্টা করব। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাও, আর পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা কথা তোমাদের হয়তো বলতে চাইছি, কারণ কয়েকদিন ধরে হয়তো মানে কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না, তার কারণ হচ্ছে আমি প্রচণ্ড অস্বস্তি, মানে অস্বস্তি না মানে জ্বরে পড়ে গেছিলাম। কারণ কিছুদিন আগে হয়তো মানে শীতকালে বৃষ্টি হয়েছিল শুনে দেখেছো তো অবশ্যই, যারা কলকাতায় থাকো তারা জানো, দমদমের মধ্যে যারা থাকো তারা জানো। তো বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আমি একটু ভিজে গেছিলাম, আর ওই ওয়েদার চেঞ্জের বৃষ্টি তো ভিজলে বুঝতেই পারছো কী হবে। ওই প্রচণ্ড জ্বর ছিল, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, খাট থেকে উঠতে পারছি না, বিছানা থেকে উঠতে পারছি না, তো এত অস্বস্তি ছিল, তাই তোমাদের জন্য কোনো ভিডিওই বানাতে পারছিলাম না। তো যাই হোক, এখন আমি সুস্থ, আপাতত কিছুটা সুস্থ আছে, মানে একটু অসুবিধা আছে, বাট কিছুটা সুস্থ এখন, মানে আমি ভিডিও করতে পারবো, তার জন্যই আমি তোমাদের ভিডিও এখন দিচ্ছি, তখন দিতে পারি না, কিছু মনে করোনি। তো যাই হোক, বাই বাই, পুরো ভিডিওটা একটু দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, রান্না করতে যাব, তার আগেই তো আমার মাম্মা প্যা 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 করে কান্না শুরু করেছে, কারণ ও কোলে উঠবে তাই। আর ওদিকে দেখো কি একটা দেখছে, ওদিকে ওদিকে ওই যে ঝুলছে না ডেকোরেশনের জিনিস, ওইগুলো মনে হয় দেখছে যত সম্ভব। দেখো মুখ ঘুরিয়ে দেখছে। মামে ওদের টাকা হাই করে দাও, ওদেরকে হাই করে দাও একটুকুনি। আমার মাম্মাকে কাদের কাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাও। পুচকু। আর আমার মামাকে প্রত্যেকটা ভিডিওতে আনবো কিনা সেটাও জানিয়ে কিন্তু গাইস, ভুলো না। এতটাই বদমাশ যে কোলে কোল ছাড়া মানে অনেকক্ষণ শুয়েছিল, তো এখন একটু কোলে বসার নেশা হয়ে গেছে, মানে নেশা উঠে যায় বাচ্চাদের না, একটু কোলে উঠবো কোলে উঠবো। এখন দেখো কোলে তুলেছে, এখন চুপ করে দেখছে। ওদিকে দেখো ক্যামেরার দিকে দেখছে, দেখো পুচু আপুচু একটু শুয়ে পড়ে, আমি রান্না করে নি, তুমি ওদের সাথে খেলা করবে? হুম, এই পুচকুটা আমার সাথে সারাদিন থাকলে না আমার দিনটা যে কীভাবে কেটে যায়, সময়টা যে কীভাবে কেটে যায় আমি বুঝতে পারি না। আমার পরাণ এটা, আমার সাথে না থাকলে আমার প্রচণ্ড কষ্ট হয় আমার সোনা। দেখো কীভাবে জিভ বের করছে, দেখো ওদেরকে তুমি জিভ গলিয়ে ভেঙে দিচ্ছ। পুচু না, পুচু মুচু বলবো না, আমার মাম্মামের নাম শ্রুতি, তো শ্রুতি তো আমি ডাকবো না, কারণ আমার মাম্মা, এটা শুধু আমি ওকে মাম্মা বলে ডাকবো, এটা আমার মাম্মা। পুচকু মামা, দেখো কিভাবে ক্যামেরার দিকে দেখছে, দেখো পুচু। এই দেখো বন্ধুরা মেয়েটার কাণ্ড দেখো, একে একটুকুনির জন্য আমি শুইয়ে দিয়েছি, সবে শুইয়ে এটা গায়ে দিয়েছি, আর মুখটা কিরকম করছে দেখো, শুধু কোলে উঠবে, কোলে কোলে থাকবে। এরকম করলে কি করে হয়, আমি রান্না করব কি করে? মাম্মা একটু চুপ করো না, তুমি আমার সোনা মাম্মা না, একটু খেলা করো, আমি রান্নাটা করে নিই। না বাবা কি খাবে, বাবা তো মাম্মাকে বকি দেবে। আচ্ছা ঠিক আছে, কোলে নিচ্ছি, কোলে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো বন্ধুরা রান্না করতে এসে দেখি এখানে একটুখানি বাঁধাকপির তরকারি রয়েছে, দুপুরে যে করেছিলাম, আর একটু কলা আলু যে পাতলা করে মায়ের জন্য তরকারি করে দিয়েছিলাম মা গামা গামা করে, তো সে তরকারিটাও অনেকটা রয়েছে। তো ভাবছি আমি কি করব এখন, এখন বেশি কিছু করব না ভাবছি, কারণ তরকারিগুলো নষ্ট হবে। একটা তরকারি আছে, দেখি আমি কি ওলকপি ভাজা করব না মাছের তরকারি, মানে মিট কেসের ভেতর মাছ রয়েছে, ওই মাছগুলোর তরকারি করব। দেখি তোমার দাদাকে জিজ্ঞেস করে দেখি তোমার দাদা কি বলে। তো বন্ধুরা তোমাদের দাদাকে জিজ্ঞেস করছিলাম যে কী রান্না করবো, তো তোমাদের দাদাই তাই বললো যে ওলকপি ভাজা করো না, মাছের তরকারি কালকেই করো, মাছগুলোকে শুধু একটু ভেজে রেখে দেবো যাতে নষ্ট না হয়। আর এপাশে দেখছি কিছু ওই লাল কালারের কী মাছ আমি জানি না, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে এই মাছ, এই অরেঞ্জ কালারের কী মাছ এটা আমি জানি না, তোমরা যে যে জানো অবশ্যই কমেন্ট করে জানা। তো এই মাছটা কী মাছ আমি জানি না, তাও দেখছি এটা আমি ঝাল করে নেবো ভাবছি, আর একটু এই ইয়ে করে নেবো, এই দুটো ওলকপি আছে, এই ওলকপি ভাজা করবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আমার হচ্ছে এই যে ওলকপি কাটা হয়ে গেছে, এটাকে এবার আমি ভেজে নেবো। এটা ভাজার আগে আমি ভাতটা বসিয়ে দেবো, তো চলো চালটা আগে ধুয়ে নিই, তারপর হচ্ছে ভাত বসাবো। তো বন্ধুরা দেখো এখানে আমার চাল ধোয়া হয়ে গেছে, তো এবার আমি ভাতটা বসিয়ে দেবো। চলো আগে ভাতটা বসিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এরপর হচ্ছে চাল তো ধোয়া হয়ে গেছে, তো এরপরে আমি এখানে হচ্ছে মানে যা যা মশলাপাতি যা লাগবে কেটে নিয়েছি। তো এই যে গোটা মশলা যেগুলো মানে আদা রসুন পেঁয়াজ যেগুলো, ওগুলোকে তো আমাকে বাটতে হবে। তো চলো আমি আগে বেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
বন্ধুরা দেখো এখানে আমার মশলা বাটা হয়ে গেছে। এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা, কোনো রকম বেটে নিয়েছি আমি, শিলনোড়াটা সেরকম বাটতে পারি না তাই কোনো রকম বেটে নিয়েছি। আর এটা হচ্ছে টমেটোই বেটে দিয়েছি, আর এটা হচ্ছে আলু, এটা মাছের ঝালে দেবো আমি। তো বন্ধুরা পেছনে দেখতেই পাচ্ছ এখানে এখানে ভাত ফুটে গেছে, আর এখানে আমি ওলকপি ভাজাটা বসিয়ে দিয়েছি। ওলকপি ভাজাটা অলমোস্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমি মাছের যে ঝালটা ওটা শ্যুট করতে ভুলে গেছি। তো দেখো লাস্ট এই যে এরকম দেখতে হয়েছে। তো এবার হবে খাওয়া দাওয়া। তো টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata guys.